আজকে সকাল সকাল রান্না করে ফেললাম বড় মাছ দিয়ে আলু। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আলু খেতে পছন্দ করে না এরকম লোক খুবই কম পাওয়া যাবে, তবে সেটা যদি হয় বড় মাছের সাথে তাহলে তো কোনো কথাই নেই। আমি এখানে ছয় টুকরা মাছ নিয়ে নিয়েছিলাম। মাছটাকে খুব ভালোভাবে মরিচ, হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। যেহেতু এটা ফ্রিজে ছিল তাই আমি মেখে দশ মিনিট রেখে দিয়েছিলাম। আমি এখানে কড়াই গরম করে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবারে মাছের টুকরাগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। খুব সাবধানে দিবেন, মাছটা ছিটকে আপনার গায়ে চলে আসতে পারে। এটাকে আমি খুব সাবধানে দিয়ে দিয়েছি। এবারে মিডিয়াম ফ্লেমে কয়েক মিনিট এক পাশ ভেজে নেব। ভেজে আমি এটাকে উল্টে দিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট এটাকে ভেজে নেবেন, ওভার কুক করার কোনো দরকার নেই, তাতে লাল লাল করে সুন্দর মতো ভাজা হয়ে যাবে। আমি আরেক পাশটাও পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নেব। আমার মাছটা একদম লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে এটাকে উঠিয়ে নেব। আমি এখানে একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, কারণ মাছ ভাজি করলে সেই তেলে যদি তরকারিটা রান্না করেন সেটা খেতে খুবই মজা হয়। এক্সট্রাভাবে তেল দিয়ে রান্না করলে সেটা অতটা মজা হয় না। আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। এবারে এই পেঁয়াজটাকে ভেজে নেব। আমি এখানে খুব গাঢ় করে ভাজবো না, মানে কড়া করে ভাজবো না, আমি এখানে একটু হালকা হালকা করেই ভাজবো। আমার এটা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ, রসুন আর আদা একসাথে বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি যতক্ষণ না এর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আমি এটাকে চার থেকে পাঁচ মিনিট ভেজে নিয়েছিলাম। আমার আঁচটা কেমন রয়েছে সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা মিডিয়াম ছিল, একদম হাই ছিল না বা লোতেও ছিল না। এভাবে ভেজে নেবেন, তাহলে কাঁচা গন্ধটা একটু তাড়াতাড়ি চলে যায়। এবারে আমি এখানে গুঁড়া মশলা দিয়ে দেব। আমি এখানে দুই চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া আর ছোট এক চামচের ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। এবারে এটা তেলের সাথে খুব ভালোভাবে দুই থেকে তিন মিনিট ভেজে নিয়ে আমি এখানে লবণ দিয়ে দিব। আমি এখানে এক চামচ লবণ নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এবারে লবণটাকে দিয়ে আমি খুব ভালোভাবে তেলের সাথে এটাকে কষিয়ে নেব। মশলাটাকে তেলের সাথে আগে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন, আগে কোনো পানি দেবেন না। তেলটা ভেসে উঠলে তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখানে যখন মশলা থেকে তেলটা ছেড়ে দেবে আমি সে পর্যন্ত কষিয়ে নিয়েছি। এবারে কেটে ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে আমি মিশিয়ে নিব। মিশিয়ে এটাকে আমি কয়েক মিনিট ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। আমি এখানে সাত মিনিট ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, আপনারা কম বেশি রাখতে পারেন। এবারে আমি ঢাকনাটা খুলে এটাকে ভালোভাবে নেড়ে দিচ্ছি।
এটাকে একটু উল্টে পাল্টে নেড়ে দিয়ে একটু চেক করে নিচ্ছি যে এটা মোটামুটি কতটুকু সেদ্ধ হয়েছে। এখানে আমার মোটামুটি আপনার ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছিল। এবার আমি পানিটা দিয়ে দিচ্ছি। আলুর তরকারির পাতলা ঝোল খেতেই ভালো লাগে, তাই আমি একটু বেশি পরিমাণে পানি দিয়েছি। আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনারা যদি একটু গাঢ় ঝোল খেতে চান তাহলে একটু কম দিয়ে দিবেন। ঝোলটা ফুটে উঠলে আমি এখানে মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে দিয়ে আমি এক পাশ দু মিনিট রেখে আবার হচ্ছে অন্য পাশটা একটু উল্টে দিব। দুই পাশে যেন ঝোলের সাথে ওই গ্রেভির যে আপনার মশলাটা আছে সেটা যেন ঢুকে যায়, তাহলে খেতে ভালো লাগবে। তাই আমি এভাবে সবসময় উল্টে দেই। যখন আমার ঝোলটা প্রায় শুকিয়ে আসবে তখন আমি এখানে জিরার গুঁড়াটা দিয়ে আমি নামিয়ে নিব। আজকের রান্নাটা ভালো থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বাড়িতে অবশ্যই রান্নাটা চেষ্টা করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।